প্রতিটি মানুষেরই রাগ থাকে। রাগ একদম স্বাভাবিক অনুভূতি, তবে তার প্রকাশ অনেক সময়ে অস্বাভাবিক হয়ে যায়। অনেকের আবার অল্পেতেই রাগ হয়, তবে অতিরিক্ত রাগ মোটেও ভালো নয়। এর ফলে নিজের কিংবা অন্যের জন্য ক্ষতিকর পরিস্থিতি সৃষ্টি হয়। তাই রাগ নিয়ন্ত্রণ করা আমাদের জন্য অনেক জরুরি। বিশেষজ্ঞরা রাগ কমানোর নানা উপায় বলেছেন, তার মধ্যে আমি দশটি উপায় উল্লেখ করব। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, সুতরাং একটু স্কিপ করে যাবেন না। চলে যাচ্ছি দশটি উপায়ে। নাম্বার এক, মনকে যতটা সম্ভব শান্ত রাখার চেষ্টা করুন। এক থেকে দশ পর্যন্ত উল্টো করে গুনতে পারেন, তাহলে মস্তিষ্ককে কিছুটা অন্যদিকে ব্যস্ত রাখা যাবে। এটা রাগ কমাতে সাহায্য করে। নাম্বার দুই, হঠাৎ করে রাগের মাথায় কোনো কথা বা কাজ করে বসবেন না, সময় নিন। প্রয়োজন হলে সেই মানুষটার সঙ্গে কিছুক্ষণ কথা বলা বন্ধ রাখুন, অথবা রাগের কারণটি থেকে নিজের মনকে অন্যদিকে সরিয়ে নিন। নাম্বার তিন, আপনি যখন শান্ত হয়ে যাবেন, আপনার রাগের কারণগুলো তার সামনে তুলে ধরুন। ততক্ষণে অপরজনের মাথাও ঠান্ডা হয়ে যাবে, তিনিও ভালোভাবে আপনার কথা বুঝতে পারবেন। নাম্বার চার, নিয়মিত এক্সারসাইজ করতে পারেন, এতেও রাগের প্রবণতা কমে। ক্ষণিকের রাগ কমাতে কিছুটা পথ হাঁটতে পারেন। নাম্বার পাঁচ, আপনি যখন রেগে আছেন স্বাভাবিকভাবেই আপনার মধ্যে নমনীয়তা কাজ করবে না, আর তাই হঠাৎ করে এমন কিছু কথা বলে ফেলতে পারেন যা অন্যের কষ্টের কারণ হতে পারে। তাই রেগে থাকার সময়ে কোনো কথা না বলাই ভালো। নাম্বার ছয়, যে কোনো সমস্যারই সমাধান আছে। একটু ঠান্ডা মাথায় চিন্তা করলেই সেটা বের করা যায়, সেটাই চেষ্টা করুন। নাম্বার সাত, নিজেকে নিয়ে বেশি হিসাব করতে গেলে রাগ আরও বাড়বে, তাই তাৎক্ষণিক ব্যাপারটা মেনে নিলে সমস্যা অনেকটা কমে যায়। নাম্বার আট, রাগ কমাতে অনেকে ধূমপান করেন, অন্য নেশাও করেন, কিন্তু এসব রাগ কমানোর ভালো পথ নয়, তাতে মনটা আরও বিক্ষিপ্ত হয়ে ওঠে।
নাম্বার নয়, রাগ বা টেনশন কমানোর জন্য খানিকটা হাসি ঠাট্টা করা যেতে পারে, তাতে মনটা হালকা হয়ে যায়। নাম্বার দশ, সবচেয়ে ভালো উপায় হলো নিয়মিত মেডিটেশন। এতে শরীরের অন্য উপকারেরও সঙ্গে সঙ্গে রাগ নিয়ন্ত্রণও হয়। এই ছিল রাগ কমানোর দশটি উপায়। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।